আমার মন খারাপ হয়তো জেনে গেছে, তাই হয়তো বৃষ্টি হচ্ছে। একটা ছেলে মেয়েই জানে বাড়ি থেকে দূরে থাকাটা কতটা কষ্টের। আশেপাশে সবাই ভাবে খুব ভালো থাকবে, খুব ভালো আছে, কিন্তু যারা দূরে থাকে, বাড়ি ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, বন্ধুবান্ধব ছেড়ে, তারাই বোঝে কতটা কষ্টের হয়। ঠিক তেমনই যেন আজকে মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি প্রকাশ করতে পারছি না তো কী হচ্ছে, তারাই প্রকাশ করে দিচ্ছে। By the way, good morning সকলকে। আমি রিয়া। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিলাম। এদিকে চুল আঁচড়াচ্ছি, কারণ আজকে আমাদের বাড়িতে একজন আসার কথা আছে। তোমাদের দেখাবো সে কে, আমার চুলের জন্যই বলতে পারো, একটা দিদি আসবে। তারপর টমিকে আদর করে পুচকাকে আমি বলছিলাম যে পুচকা, আমি কিন্তু চলে যাব আজকে, পিপি আর আসবে না, পিপি আদর করবে না আর কেউ। তো ওর মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে প্রত্যেক দিনের মতনই গরম জল খাচ্ছিলাম, আর অন্য দিক থেকে সেও আমার সাথে গরম জল খাবে, কিন্তু সেটা তো গরম জল, ও তো খেতে পারবে না সেরকমভাবে। সেজন্য মা ওকে ওর জল এনে দিয়েছিলো। তারপর মা চা বিস্কিট দিল। আর এদিকে টমিরও মন খারাপ। আমার টলি গোছানো দেখে সে বুঝতে পেরেছিলো আমার প্রচুর মন খারাপ। তারপরে আমার এ দেখো, ইনি হচ্ছেন হিংসুটে, ঠিক আছে? আমরা যদি কাউকে আদর করি সঙ্গে সঙ্গে তার কাছে চলে আসবে, আর ক্যামেরা দেখতে এত পছন্দ করে। এদিক থেকে মা টমিকে খাইয়ে দিচ্ছিলো, আমার দিক থেকে আজকে পুচকা আমার কাছেই রয়ে গেছে। আমার টেডিগুলো আছে, সেগুলো নিয়ে খেলা করবে। ও বোঝে যে পিপি হয়তো থাকবে না, ওরও আজকে প্রচুর মন খারাপ করছে। তারপরে আমাকে আদর করছিল। ওর সাথে দুষ্টুমি করতে করতে দিনগুলো কেটে যায় খুব সুন্দরভাবে। দেখো আমার কত জড়িয়ে ধরে আদর করছে। ও এতটাই আদরে, কেউ যদি মনে করে ওর উপর রাগ করে থাকবে, থাকতে পারবে না। আর এত দুষ্টুমি করে, ও নিজেও খাওয়াবে, আমাকেও খাওয়াবে। দেখো আমাকে কি সুন্দরভাবে। আমি স্নান কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে আসি। এদিকে ঠাকুরকে পুজো দিয়ে, ভোলা মহেশ্বরকে জল দিয়ে আমি পুজো কমপ্লিট করি। আর অন্য দিক থেকে পুজো করতে বসলে এনাকে আসতেই হবে, কারণ এ প্রচুর ঠাকুর ভক্ত, আমরা সেটা মনে করি। নিজে প্রণাম করে ওকে প্রণাম শিখিয়ে তারপরে দিদি, আমি পুজো কমপ্লিট করে উঠি, দিদি চলে আসে। দিদিটা পার্লারের দিদি। তো দিদিটার সাথে বন্ডিংটা একটু অন্যরকম, অনেক আগে থেকে। দিদিটা ভীষণই ভালো।
আর খুব ভালো কাজ করে, তো সেজন্য বাড়িতে ডেকে নিয়ে খুব পছন্দ হয়। আর এনাকে, তোমরা এনাকে দেখছো, ইনি ঘুমাচ্ছিল, তারপর একটু পরে ঘুম থেকে উঠে আমার কাছে চলে আসে। যেহেতু বৌদি নেই ঘরে, বৌদি উপরে গেছে। তারপর আমার কোলে শুয়ে শুয়ে ও মজা দেখছিল। এই দেখো দিদিটা কমপ্লিট করে বাড়ি যায়। বাড়ি যাওয়ার পর উনি গপুকে দেখে, গপুকে যখন দেখে তখন শুরু হয়ে যায় ও দুষ্টুমি আদর করা। যেহেতু আমরা গপুকে স্নান করানো, সেবা দেওয়া সব কিছুই করি, ও সবগুলো চুপচাপ বসে বসে দেখে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই।